তো আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম গরুর হাটের রিভিউ। তো এখন আমরা যাব হলো খাসির দেখানোর জন্য আপনাদের। এপাশে খাসির হাট, তো চলুন দেখা যাক। বেচলেন না কিনলেন?
না, বাড়িতে নিয়ে আসছিলাম।
কত দাম হলো?
এই ষোলো সাড়ে ষোলো।
ফেরত নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন এত বড় খাসি সাড়ে ষোলো ষোলো হাজার, তো মনে হচ্ছে অনেক দাম কম।
হ্যাঁ হ্যাঁ, দাম কম বাজার নাই।
ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। কত দাম হচ্ছে?
ধরেন বিশ বাইশ হচ্ছে।
দাম হচ্ছে? আপনি কত চাচ্ছেন?
আমি তিরিশ।
আচ্ছা ঠিক আছে, বেচেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
কত দাম হচ্ছে খাসিটার?
খাসির তো দাম এরকম হচ্ছে না, ওই পঁচিশ ছাব্বিশ সাতাশ করতেছে।
দাম হচ্ছে?
হ্যাঁ, আমি পঁয়ত্রিশ চাচ্ছি,
আপনি কত চাচ্ছেন এটা? কত হলে বেচার নিয়ে এটা?
তাও মনে করেন তিরিশ বত্রিশ হলে বেশি।
খাসির দাম মনে হচ্ছে কম দাম মনে হয়।
কম, একবারে খুব কম।
আচ্ছা ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বেচা কেনা করেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক দেখতে পাচ্ছেন খাসির হাটে আমরা আসছি, অনেক বড় বড় খাসি উঠছে এই সাইড দিয়ে, দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকি, দাম শুনে শুনি আপনারা, আপনাদের জানাই। চলুন ভাই, তো ওই পাশে যান। আসসালামু আলাইকুম ভাই, কত দাম হচ্ছে বড়টা?
এটা ছাব্বিশ হাজার।
হ্যাঁ, আটত্রিশ হাজার, ছাব্বিশ হাজার দাম করছে।
ছাব্বিশ ছাব্বিশ। জি।
তাতে কি মনে হচ্ছে খাসি ছাগলের দাম কম অনেক?
ওই ওই রকমই।
এত বড় ছাগল মাত্র ছাব্বিশ হাজার। আচ্ছা ঠিক আছে, বেচো।
আচ্ছা।
আচ্ছা ধন্যবাদ। কত হচ্ছে দাদা সেটার দাম?
দাম তো আজ বাজার কম, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
কত দাম হচ্ছে? পঁয়ত্রিশ হাজার দাম হচ্ছে। হ্যাঁ, তা আপনি কত চাচ্ছেন এটা?
আমি চাইছি হলো পঁয়তাল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার। তাতে মনে হচ্ছে খাসি ছাগলের দাম অনেক কম।
কম,
ও
বড় ছাগল পাঠিয়ে নেই।
আচ্ছা ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বেচা কেনা হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ধন্যবাদ।
আসসালাম।
কত দাম হচ্ছে খাসিটার?
পঁচিশ বলতেছে।
তাতে আপনার বেচার নিয়ত কত?
আমার ব্যবসা নিয়ে যদি আঠাশ তিরিশ হতো মোটামুটি ইনশাল্লাহ আমরা বিক্রি করতাম।
তাতে কি মনে হচ্ছে খাসি ছাগলের দাম অনেক কম?
বাজারটা অনেকটাই ঢিল মোটামুটি, কিন্তু কাঙ্ক্ষিত বাজার আমরা পাচ্ছি না। মানে সবাই একটু হতাশ, কারণ বাজারটা অনেকটাই অনেক পরিশ্রম করে একটু শখের একটা জিনিস বিক্রি করছে, কিন্তু কিনে হাটে নিয়ে আসছে, কিন্তু আমরা সেরকম বাজার আমরা পাচ্ছি না।
হুম হুম আচ্ছা দোয়া করি ইনশাল্লাহ ভালো দাম পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কত দাম হচ্ছে খাসিটার?
সাতাশ আঠাশ।
দাম চাচ্ছেন কত?
চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ।
তাতে মনে হচ্ছে খাসি ছাগলের দাম অনেক কম।
দামই বলে না, দুই একজন এসে যা বলে তো পাওয়া যায়, আর কিছু বলে না।
আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। তো একটাই আনছো?
হ্যাঁ, একটাই।
কত দাম হচ্ছে?
দাম টাম কেউ পর্যন্ত বলে নাই।
দাম চাচ্ছ কত?
চাওয়া দাম পঁয়ষট্টি হাজার।
দাম বলে না এখনো।
না,
তোমাদের বাড়িতে, বাড়ির ছাগল?
হ্যাঁ বাসার।
আচ্ছা ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বেচা কেনা হবে না।
ইনশাল্লাহ দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। আছি, ভালোই আছি।
দাম হচ্ছে কত খাসিটার?
চব্বিশ হাজার।
হ্যাঁ, চব্বিশ হাজার দাম হচ্ছে।
চব্বিশ।
আপনি দাম চাচ্ছেন কত?
কি কন?
কত যাচ্ছেন?
আমি তিরিশ হাজার চাইতেছি।
তাতে মনে হচ্ছে খাসি ছাগলের অনেক দাম কম।
অনেক দাম কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, বেচাকেনা করেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এই হলো দেখতে পাচ্ছেন ছাগলের হাট, অনেক বড় হাট। আপনাদের অসংখ্য ছাগল উঠছে, তো আপনাদের দেখালাম অনেক বড় বড় হাট ছাগলের রিভিউ। তো আমার যেটা মনে হলো ছাগলের দাম অনেক কম। তো আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইনের হাটে। আসসালামু আলাইকুম, কত দাম হচ্ছে ভাইয়া এটা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দাম হচ্ছে ভাই চব্বিশ পঁচিশ, দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা।
কত যাচ্ছেন? আপনার বাড়িতে, বাড়ির ছাগল?
হ্যাঁ, বাড়ির ছাগল।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ বেচাকেনা করেন, দোয়া রাখি।
আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত হলো এটা?